আমার খাবার দাবার অনেক ভালো লাগে। আঙ্গুর খাই, কলা খাই, কমলা খাই, আম খাই, যা সবই খাই। মানে শুধু খাইতে ভাল লাগে। মনটা চায় খালি খামু দামু আর ঘুমামু, এইরকমই। আর যত ভালো ভালো খাবেন, ঘুরবেন, মন খুব ভালো থাকবে, ঠিক আছে? তাই প্রত্যেকটা মানুষ মানে সবাই যার যার অবস্থান থেকে চেষ্টা করবেন ভালো খাওয়ার জন্য, ভালো খাওয়ার জন্য, তারপরে ভালো শপিং করার জন্য। অনেক ভালো থাকবেন, মানে অনেক ভালো থাকে মানুষ। আমি খাইতে খুব ভালোবাসি, অনেক ভালোবাসি খাইতে। আমি একবার মানে একটা দোকানে গেছি আর কি লিচু কিনতে। তো লিচু যার কাছ থেকে কিনবো তার আমি বলতেছি কি, আমি না খুব লিচু খাই। তারপরে তো লিচু যে বিক্রি করে সে বলতেছে কি, ও আচ্ছা আপনি এত লিচু খান, এই জন্য তো আপনার মুখটা লিচুর মতো, পুরাই লিচুর মতো। আমি ওই কথা শুনে আমি হাসতে হাসতে শেষ। এখনো আমার ওই কথাটা অনেক মনে পড়ে। এই সবজি কমলা, সবজি আঙ্গুর খাইতেছি, এটা আমার রাতের খাবার। ফল খাইলে মানুষ যত ফল খাবে, মানে মানুষে যত ফল খাবে মানুষ তত সুন্দর থাকবে। শরীরে অনেক এনার্জি কাজ করে, অনেক শক্তি কাজ করে ফল খেলে। আর বেশি মার্কেট করলে মন ভালো থাকে। সামর্থ্য অনুযায়ী ভালো ভালো জামা কাপড় পরবেন, ভালো ভালো খাওয়া দাওয়া করবেন, মার্কেট করবেন, ঘুরবেন, শপিং করবেন, রেস্টুরেন্টে ভালো ভালো খাবেন, জীবনে অনেক এনজয় করবেন, ভালো থাকবেন।
আর কিছু কিছু মানুষ আছে না, যে মানুষের ভালো খাওয়া পড়া দেখলে সহ্য করতে পারে না, কিন্তু ওগুলো অ্যাভয়েড করে চলবে, ঠিক আছে? আর বেশি মানুষের সাথে না মেশা না চলা লাইফের জন্য অনেক ভালো। আর বেশিরভাগ চেষ্টা করবেন একা একা চলতে, অনেক শান্তি খুঁজে পাওয়া যায়। কারণ আগে অনেক মানুষের সাথে চলছি না, দেখছি তো বেশি মানুষের সাথে চললে কি হয়, কিচ্ছু হয় না। এই আঙ্গুরটা খুব মজা, খাইতে খুব ভালো লাগে। খুব মজা। পরানটা শান্তি হয়ে যায় ফল খেলে। অনেক শান্তি শান্তি লাগে ফল খেলে। এই আঙ্গুরটা খুব মজা হয়েছে, খুবই মজা আঙ্গুরটা, খুব স্বাদ। ভালো ভালো জিনিস মনটা ভইরা খাবেন, নিজে ভালো, নিজে যত্ন নেবেন, নিজে বেশি বেশি খাইবেন, ঘুরবেন, নিজে যত্ন নিতে হইব, নিজে বেশি বেশি খাইতে হইব, বেশি বেশি এনার্জি করতে হইব, ঠিক না? ঘুরতে হইব, রেস্টুরেন্টে মজা মজা খাইবেন আমার মতো। আমি রেস্টুরেন্টে প্রায় মজা মজা খাই, ভালো লাগে, বাসায় খাই। আমার খাইতে খুব ভালো লাগে, খাওয়া আমার খুব পছন্দ, ঠিক আছে? ভালো ভালো খাবার খুব ভালো লাগে খাইতে আমার। আমি ভালো ভালো না খাইতে পারলাম মেজাজ খুব খারাপ থাকে। বিশেষ করে আমি ফল খাই, খুবই ফল খাই, প্রতিদিনই ফল খাই।